অবশেষে মেসির পায়ে গোল। লম্বা সময় ধরে ছন্দে নেই এই ফুটবল জাদুকর। এর পেছনে বড় কারণ ছিল চোট। পুরোপুরি ফিট না থাকা মেসি চলতি কোপা আমেরিকাকেও ছিলেন নির্বিষ। অবশেষে সেমিফাইনালে এসে প্রথম জালে দেখা পেলেন আর্জেন্টাইন অধিনায়ক। তারই ধারাবাহিকতায় আজ সেমিফাইনালে কানাডাকে উড়িয়ে দিয়েছে আলবিসেলেস্তেরা। কানাডার বিপক্ষে 2-0 গোলে জয় পেল আর্জেন্টিনা। বিস্তারিত দেখুন বাকি প্রতিবেদনে।
কানাডার বিপক্ষে ম্যাচে দ্বিতীয়ার্ধে জালের দেখা পেয়ে যান মেসি। এনজো ফার্নান্দেসের পাসে হালকা করে পা ছুঁইয়ে দিয়ে চলতি কোপায় নিজের প্রথম গোলটি আদায় করে নেন মেসি। মেটলাইফ স্টেডিয়ামে ম্যাচের শুরুটা নিজেদের রঙে রঙিন করতে পারত কানাডা, তবে পরপর দুটি সুযোগ পেয়ে দুটি হারায় কানাডিয়ানরা। ঠিক এই সুযোগটা লুফে নিয়েছে আর্জেন্টিনা, নিজেদের গুছিয়ে নিয়ে পেয়ে গেছে জালের দেখা। জুলিয়ান আলভারেজের একমাত্র গোলে প্রথমার্ধে কানাডার বিপক্ষে এগিয়ে থাকে লিওনেল স্কালোনির দল। বিরতির পর ব্যবধান দ্বিগুণ করেছেন মেসি। কোপা আমেরিকার সেমিফাইনালে বাংলাদেশ সময় ভোরে মুখোমুখি হয়েছে আর্জেন্টিনা ও কানাডা। যুক্তরাষ্ট্রের মেটলাইফ স্টেডিয়ামে ম্যাচটিতে কানাডার বিপক্ষে এই মুহূর্তে 2-0 গোলে এগিয়ে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। পরিসংখ্যানে আর্জেন্টিনার ধারে কাছেও নেই কানাডা, তবুও সেমিফাইনাল বলে কথা, একটু এদিক ওদিক হলে হয়ে যেতে পারে বিপদ। এমন ম্যাচে সর্বোচ্চটা দেওয়ার মিশনেই মাঠে নেমেছিল দুদল।